চিটাগাং সেগুন কাঠের টপ ডাইনিং দেখাবো, মার্বেল পাথরের গদি ডাইনিং, একদম রিজনেবল প্রাইসে সেগুন কাঠের ডাইনিংটা দেখা দিচ্ছে। এখানে পিতল বসানো আছে, গুণে পোকার জন্য 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে, 80% ছাড় দেওয়া আছে, দেখা দিচ্ছি।
মেহগনি কাঠের একটা dining table, marble top dining table দেখেন।
জি, solid mahogany কাঠ দিয়া top dining, ভেলভেট সুইট কাপড় এটা।
জি, সিটটা কিন্তু একদম সলিড ফোম বোঝা যাচ্ছে।
জি একদম, হ্যাঁ জি জি, 4 চেয়ারের ডাইনিং আছে দেখেন, হকি ডাইনিং, যে কোনো কালার করে দেওয়া যাবে।
এইটাও পিওর সেগুন কাঠের দেখেন। জি,
লতা ডাইনিং করা আছে, এটাও ভিক্টোরিয়া টপ ডাইনিং, কালারে কোনো প্রাইস বাড়বে না।
ডাইনিং টেবিল আছে।
ভিক্টোরিয়া টপ ডাইনিং, এটা তেঁতুল বেশি কালার করা রয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেব। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে সেগুন কাঠে একদম পিওর চিটাগাং সেগুন কাঠের টপ ডাইনিং দেখাবো, মার্বেল পাথরের গদি ডাইনিং সেগুন কাঠের দেখাবো। আর এই পাশে আছে আমাদের মেহাগুনি কাঠ দিয়ে হাতিলের ডিজাইনের, একদম সিম্পলের ভিতরে ব্র্যান্ড কোয়ালিটি ডাইনিং পেয়ে যাবেন আমাদের কাছে।
ডাইনিং টেবিল এবং এছাড়াও ডাইনিং টেবিল দেখ, এবং এছাড়াও বিভিন্ন ধরনের MDF veneer dining table থাকবে। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
আমাদের আসার ঠিকানাটা ইনশাল্লাহ বলে দিচ্ছি।
জি
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো, যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে অটোকে বললেই হবে 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শেফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের Bismillah Furniture Mart.
জি ভাই, প্রাইসটা কেমন থাকবে?
একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ ভাই, পূর্ব ভিডিওতে দেওয়া আছে।
জি
আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে চার্জ দিলে অনেকগুলো অ্যাভেলেবেল ভিডিও চলে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আশা করি যে প্রত্যেকটা ভিডিওর কথা কাজে এবং মিল পাবেন, আর প্রত্যেকটা রিজনেবল প্রাইসে দেওয়া আছে ইনশাল্লাহ।
জি
আপনাদের মাধ্যমে আমরা সাড়া পাচ্ছি।
আলহামদুলিল্লাহ। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, প্রথমে আমি এখানে একদম টপ মানে টপ সেগুন কাঠের ডাইনিংটা দেখা দিচ্ছি একদম।
সেগুন কাঠের টপ ডাইনিং টেবিল।
জি
ভাই দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর। সাধারণত সেগুন কাঠের টপ ডাইনিং টেবিলগুলো যে অনেক প্রাইস থাকে, বাট আজকে কিন্তু চমক থাকবে ইনশাল্লাহ।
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 জি জি, চেয়ারটা প্রথমে দেখা দিচ্ছি, দেখেন এই যে ফিনিশিংটা দেখা, লেকার বানিশ করা রয়েছে, এখানে পিতল বসানো আছে, যে পিতল বসানো হচ্ছে দিকে যে এখানে হাত দিলে যে বাজবে এমনটা না, জি একদম ফিনিশিং, জি খোদাই করা বসানো একদম সলিড সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
প্রথমে চেয়ারটাই দেখাই। হ্যাঁ, এখন হুজুর জি এমন না, একদম সুন্দর খোদাই করে বসানো, খুব আর সলিড সেগুন কাঠ তো, পিওর সেগুন, সেগুন চিটাগাং সেগুন কাঠ, গ্যারান্টি আছে।
জি হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকবে, গুণে পোকার জন্য 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি
আর এটা আপনার 80% ছাড় দেওয়া আছে, আর 20%
জি, পল দেওয়া আছে। চমৎকার চেয়ার দেখেন, 6টা চেয়ার থাকবে।
এই ব্যাক সাইডটা যদি দেখা দেয় দেখেন এই যে, জি
দেন ব্যাক সাইডেও সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে মাশাআল্লাহ।
জি এখানে তো কার করা রয়েছে, হ্যাঁ লেকার পলিশ করা রয়েছে, হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে।
লেকার পলিশ সব তো, কেউ যদি আর একটু ডিপ চায় করে দেওয়া যাবে, অবশ্যই করে দেওয়া যাবে।
জি
এবং সেগুন কাঠ দেখলেই বুঝবেন, এই যে সেগুন কাঠ, এই যে সেগুন কাঠ, আপনারা ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন যে পিওর ন্যাচারাল সেগুন কাঠ এবং চিটাগাং সেগুন কাঠ।
জি, এই সেগুন কাঠ, এই যে ফাইবারগুলো, জি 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 চিটাগাং সেগুন কাঠ, জি
এখন চলে আসি টেবিলে। টেবিলটা দেখেন ভিউয়ার্স, কতটা নান্দনিক মাশাআল্লাহ, চমৎকার।
টেবিলে, হ্যাঁ পুরা টপটার ভিতরে এখানে আপনার হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
এটা হাতে খোদা করা।
সাইডগুলোতে এখানে দেখেন এই যে বিট করা আছে সুন্দর করে।
জি দেখেন চমৎকার বিট করা।
আর গ্লাসটা দেখেন 100-তে 100 এখানে এই আপনার ম্যাচিং করা রয়েছে।
জি ম্যাচিং করা, একদম গ্লাসটা কিন্তু ম্যাচিং করা রয়েছে, উপরে সুন্দর ডিজাইন করা রয়েছে।
জি
কেউ যদি একটু গোল্ডেনের কাজ করে দিতে বলে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, সেটা করে দেওয়া যাবে অবশ্যই ইনশাল্লাহ।
করে দেওয়া যাবে। এবং জি
এই ডাইনিংটা আজকে চলে যাচ্ছে আমাদের কুষ্টিয়াতে।
জি কুষ্টিয়াতে এই ডাইনিংটা ডেলিভারি হয়ে যাবে।
জি, কুষ্টিয়াতে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
ডেলিভারি যাওয়ার আগে আমরা ভিডিওটা করছি আলহামদুলিল্লাহ।
জি
চমৎকার একটা ডাইনিং টেবিল, এই গ্লাসটা তো 10 mm।
ভাই, এটা হয়তো চলে যাচ্ছে, অর্ডারই বলছে এটা আমার রেডি থাকবে ইনশাল্লাহ, নিতে পারবে অল্প কিছু।
জি ইনশাল্লাহ নিতে পারবেন, কারণ আরেকটা অলরেডি তৈরি হচ্ছে নাকি?
জি হ্যাঁ, অবশ্যই তৈরি হচ্ছে ভাই, একটা চলে গেলে তার একটা কাস্টমার নিতে চাবে, তখন এটা আমার তো রেডি রাখতে হবে ইনশাল্লাহ।
জি চমৎকার। জি ইনশাল্লাহ চমৎকার।
জি
সাইজের টেবিলটার সাইজটা কি আছে?
হ্যাঁ, সাইজটা আছে আপনার 3.5 feet by 5.5 feet, 5.5 feet.
G 3.5 feet by 5.5 feet.
জি
ওকে, চমৎকার এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে। এটা প্রাইসটা রাখছে 48,500 টাকা।
48,500। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার টপ ডাইনিং সেগুন কাঠের লেকার পলিশ করা এবং চিটাগং সেগুন কাঠের, কিন্তু এই মানে এগুলো সাধারণত প্রাইস হয়ে থাকে অনেক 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 সময় আমরা জানি যে এগুলো টপ ডাইনিং মানেই 60-70 হাজার টাকায় চলে যায়, বাট এইখানে পাচ্ছেন অনলি অন 48,500 টাকা চমৎকার ডাইনিং টেবিল।
জি জি অনেক। জি জি
এটা দেখে 8 চেয়ারে চাই করে দেওয়া যাবে, 4 চেয়ার যদি চায় সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, সেটাও করে দেওয়া যাবে। জি হ্যাঁ, এখন একটা মেহগনি কাঠের ডাইনিং দেখাই দিচ্ছি।
এরপরে মেহগনি কাঠের একটা ডাইনিং টেবিল দেখেন, এটা সলিড মেহগনি কাঠ।
জি এই দেখেন, হ্যাঁ সলিড মেহগনি কাঠ, কোনো ভেজাল নাই, চুল পরিমাণও অন্য কোনো কাঠ এখানে দেওয়া নেই।
জি কোনো কিছু। জি ওকে চমৎকার।
জি এই যে ফিনিশিংটা দেখেন, একদম ব্রান্ড ফিনিশিং দেওয়া আছে।
এই যে কাঠ ফিনিশিং দেখেন, একদম ব্র্যান্ড ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার।
জি ফিনিশিংটা দেখেন, 100-তে 100 ফিনিশিং দেওয়া রয়েছে, কোনো কমতি নাই।
জি
এটা হলো সলিড মেহগনি কাঠ, এই ভেলভেট সুইট কাপড় দেওয়া রয়েছে, এখানে সলিড ফোম দেওয়া রয়েছে ভাই।
সলিড মেহগনি কাঠ, সলিড ফোম, একদম সলিড ফোম দেওয়া আছে দেখেন।
জি একদম সলিড সেমি রাবার ফোম দেওয়া আছে।
জি চমৎকার ফিনিশিংটা দেখেন কত সুন্দর, এবং একটা কাঠ থেকে নেয়, কোনো জোড়া নাই তো, এবং এটা কিন্তু কার্ভ করা ভিউয়ার্স দেখেন আপনার পিঠের সাথে একদম
ফিনিশিংটা দেখেন একদম একদম ক্লিন। জি একটা কাঠ, এটা কার করা রয়েছে এটা। জি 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 ভাই, এটা যে আপনার জোর করে আপনার কার করা হয়েছে এরকম না, যে একটা মোটা কাঠ থেকে ভাই এটা কার করেই এভাবে কাটা হয়েছে মেশিনের মাধ্যমে।
জি কাটা হয়েছে। কাটা হওয়ার সময় মোটা গোলায় থেকে এভাবে স্লাইস করে কাটা হয় এবং অনেক ডাইনিং টেবিল তৈরি করা হয়।
জি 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 হ্যাঁ
দেখেন প্রত্যেকটাই কিন্তু একই মাপের কাট করা, চমৎকার।
জি জি এই টেবিলের পায়াটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং দেওয়া রয়েছে।
এটার এই যে এটাও কি মেহগনি কাঠ?
হ্যাঁ মেহগনি কাঠ, সলিড মেহগনি, সব এখানে যা আছে আবিতে আপনার সলিড মেহগনি কাঠ।
এই সবই মেহগনি কাঠ, এখানে যা আছে সব কাঠ সলিড মেহগনি কাঠ, উপরে একটা গ্লাস থাকবে।
জি জি গ্লাসটা থাকবে আপনার কোনা কাটা থাকবে, ব্যাকটেরিয়া চাইলেও সেটা দেওয়া যাবে।
জি দেয়া যাবে, এটাও তাহলে নিতে পারবেন
এটা গ্লাসটা থাকবে আপনার 3.5 feet by 5.5 feet, 5.5 feet.
3.5 feet by 5.5 feet.
জি হ্যাঁ, এটাও গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য।
চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা তো গ্যারান্টি আছে তো? জি
এটার প্রাইসটা পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে
ভাই এই যে পাশে আরেকটা আছে মার্বেল পাথর, মার্বেল দিয়া টপ ডাইনিং।
জি marble top dining table দেখেন কত সুন্দর, এটা অরিজিনাল মার্বেল তো, অরিজিনাল মার্বেল পাথর দেখেন, হাত ঠান্ডা, আসলে আপনারা আসবেন দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল পাথর।
জি হ্যাঁ অরিজিনাল মার্বেল। জি দেখেন হাত দিলে এখানে ঠান্ডা। জি ইনশাল্লাহ। জি সরাসরি এসে দেখে নিতে পারবেন।
জি চেয়ারটা একটু দেখেন, শিলকড়ই কাঠ দেখেন খুব সুন্দর শিল করে কাঠে একদম, যেখানে যা আছে সেটা তাই বলে দিবেন তো।
জি এটা কাঠটা হলো আপনার শিলকরই কাঠ। জি এই দেখেন ফিনিশিংটা দেখেন, টোটালটাই ভেলভেট সুইট কাপড়। এই কাঠ, জি জি জি, এটা সিল করে দিয়েছি ভাই, সিল করেই পাবেন এটা ইনশাল্লাহ।
জি, কেউ যদি সেগুনে চায় করে দেওয়া যাবে।
জি হ্যাঁ, সেগুন অবশ্যই করে দেওয়া যাবে, বা সেগুলো আছেও দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা জি, চেয়ারটা দেখেন।
এটা হলো দামি কাপড় আপনার ভেলভেট সুইট কাপড়, এটা এটা তুর্কি কাপড়, সলিড ফোম ভাই এটা।
জি, সিটা সলিড ফোম, সিটা কিন্তু একদম সলিড ফোম বোঝা যাচ্ছে, চমৎকার।
জি একদম সলিড ফোম দেওয়া আছে।
এবং দেখেন চেয়ারের পায়া টেবিলের পায়া সেম ডিজাইন, খুব সুন্দর।
জি চেয়ারের পায়েগুলো হ্যাঁ সেম ডিজাইন করা রয়েছে, এটা ভিক্টোরিয়া কাটিং দেওয়া আছে।
জি, এটা গুণে পোকা গ্যারান্টি আছে?
জি হ্যাঁ অবশ্যই এটা 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
এটা মার্বেল সহ, আর মার্বেলটার সাইজ আছে আপনার 3.5 ফিট বাই 6 ফিট।
6 ফিট।
জি এটা প্রাইসটা নিচ্ছি 55,000 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? 55,000 টাকায় viewers marble top dining table শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার মার্টে পাচ্ছেন। এবং এটা যদি কেউ এই কালারে করে নিতে চায় অথবা যে কোনো কালারে করে নিতে চায়, করে দেওয়া যাবে।
অবশ্যই করে দেওয়া যাবে। জি কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ।
কালারের কোনো শেষ নেই ভিউয়ার্স, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। জি, এরপরে
ভাই এখন দেখা দিচ্ছে এটা আপনার চিটাগাং সেগুন কাঠের
সেগুন কাঠের ডাইনিং টেবিল। অনেকেই ভাবছেন উপরে ফাঁকা কেন, উপরে কিন্তু মার্বেল বসবে এবং সব মার্বেল একই কালার তা না, বিভিন্ন কালারের মার্বেল আছে।
মার্বেল বসবে। জি বিভিন্ন কালারে ইনশাল্লাহ পাবেন।
জি
এটা আমরা ওই হোয়াটসঅ্যাপে দেখালে যেগুলো আছে এগুলো তো দিবই, এছাড়াও আরও বিভিন্ন কালার দিব, যেটা চয়েস করবেন সেটাই ইনশাল্লাহ দিব।
জি জি, সেটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি
চমৎকার, এটাও 6 চেয়ারের একটা। এটা কি কাঠ?
হ্যাঁ এটা সেগুন কাঠ, পিওর চিটাগাং সেগুন কাঠ।
পিওর সেগুন, চিটাগং, পিওর চিটাগং সেগুন কাঠ।
দেখেন যে কাঠগুলো, এই যে ফাইবারগুলো দেখেন, হ্যাঁ এখানে বিট দেওয়া আছে পুরাটা।
দেখেন ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন ভাই রে ভাই, চমৎকার।
দেখেন এই যে সেগুন কাঠের ফাইবারগুলো সুন্দর করে ন্যাচারাল একদম।
এই যে ফাইবার ন্যাচারাল, একদম পিওর সেগুন কাঠ। এবং এই চেয়ারের ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর,
জি সুন্দর করে এখানে ডিজাইন করা রয়েছে সুন্দর করে টোটালটাই।
চমৎকার চমৎকার।
এটা হলো ভেলভেট সুইট কাপড়, এটার ভিতরে সলিড ফোম দেওয়া রয়েছে।
জি, এবং সলিড ফর্ম দেওয়া রয়েছে।
জি পায়াটাও ভিক্টোরিয়া, এই পায়ে সেম টু সেম।
এবং পায়াটা দেখেন, এই পায়াটা দেখেন এবং এই পায়াটা দেখেন, একই সেম টু সেম ডিজাইনে করা হচ্ছে।
জি
এবং সেগুন কাঠ, কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ চিটাগাং সেগুন।
একটা কাঠ সেল করা।
জি জি একটা কাঠ থেকে, এখানে কোনো জোড়াতালি নাই পায়েগুলো থেকে।
জি, এই যে দেখেন সব পিওর সেগুন কাঠ, লেকার পলিশ, চকচকে ঝকঝকে, হাত বাঁধবে না, খুব সুন্দর।
জি লেকার পলিশ করা। জি
এবং এটার উপরে কিন্তু মার্বেল বসবে। দেখেন মার্বেলের জন্য কিন্তু এক্সট্রা সাপোর্ট দেওয়া হয়েছে, যে সাপোর্টগুলো দেওয়া হয়েছে সেগুলোও সেগুন কাঠের।
হ্যাঁ এটা মার্বেল বসবে। হ্যাঁ হ্যাঁ এটাও সেগুন কাঠে, এখানে কোনো ভিন্ন কাঠ দেওয়া হয় নাই।
জি জি
তাই এটা আপনার এই গুনে পোকার জন্য 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে সেগুন কাঠের।
জি, প্রাইসটা নিচ্ছে
তাই এটা প্রাইসটা পড়বে আপনার 65,000 টাকা।
65,000 টাকায় সেগুন কাঠের মার্বেল টপ ডাইনিং টেবিল।
জি
এরপরে
জি ভাই যেই পাশে আর একটা আছে, এটাও সেগুন কাঠের। হ্যাঁ জি জি জি
এইটাও পিওর সেগুন কাঠের, দেখেন খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। এই যে হেডটা দেখেন কত সুন্দর করে কাজ করা।
এটা চিটাগাং সেগুন কাঠ।
জি
ও আগেরটা দেখাইছি, এখানে বিটটা পুরাটাই দেওয়া আছে, এখানে অর্ধেক দেওয়া আছে।
জি জি জি
বা এই ডাইনিংটা আমার চলে যাচ্ছে পটুয়াখালী।
জি, পটুয়াখালী যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ পরবর্তী আবার এটা অর্ডার হয়ে ইনশাল্লাহ চলে আসবে।
তো আপনারা অর্ডার করলে তৈরি, জি, আবার শোরুমে আসলেও পাবেন, হয়তো অন্য কালারে পাবেন।
হ্যাঁ পেয়ে যাবে। জি হ্যাঁ অন্য কালারে পাইতে পারেন, বা অর্ডার করলে যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
জি, কাস্টমাইজ করে দেওয়া যাবে। জি
দেখেন সেগুন কাঠের ফাইবারগুলো, এটা ডাকার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
না, এটা কাঠ নিজেই বলবে,
আর অন্য অন্য কাঠের ভিতরে যে আমরা এই সেগুন কাঠের ফাইবার আনবো তাও সম্ভব না।
এটা সুযোগ নাই, এটা আল্লাহ প্রদত্ত একদম মানে পিওর সেগুন কাঠের ফাইবার, আপনারা দেখলে বুঝবেন, প্রয়োজন মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নিতে পারবেন।
জি, যাচাই করে নিতে পারবেন অবশ্যই। তো এটার প্রাইসটা পড়বে আপনার 65,000 টাকা।
65,000 টাকা, 65,000 টাকা। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন চমৎকার এই ডাইনিং টেবিলটিও নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে। হ্যাঁ, এটা কিন্তু মার্বেল সহ প্রাইসটা, আর কেউ যদি মার্বেল ছাড়া নেন সেক্ষেত্রে প্রাইস কিন্তু অনেক কমে যাবে।
জি অবশ্যই মার্বেল থাকবে। জি জি অবশ্যই।
জি,
এছাড়াও আরো কিছু আমাদের কাছে ডাইনিং আছে, হ্যাঁ যেরকম
ডাইনিং টেবিল আছে, আমরা দেখাই। এখানে একটা রাউন্ড একটু আনকমন ডাইনিং টেবিল, 4 চেয়ারের একটা, জি
যে এখানে একটা 4 চেয়ারের ডাইনিং আছে, দেখেন একদম সিম্পলের ভিতরে রাউন্ড করা রয়েছে ডিম আকারের।
সিম্পলের মধ্যে, জি ডিম্বাকার এবং খুব সুন্দর কালার ফিনিশিং, জি সলিড মেহগনি কাঠের করা আছে,
জি, এটা হচ্ছে মালয়েশিয়ান MDF এর ভিতরে করা রয়েছে, পায়েগুলো সলিড মেহগনি কাঠের করা আছে। হ্যাঁ, এটা আপনার গুনে পোকার জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 15,000 টাকা।
10 মিলি গ্লাস, অবশ্যই 10 মিলি গ্লাস, প্রাইস হচ্ছে 15,000 টাকা।
অবশ্যই 10 মিলি গ্লাস থাকবে, 15,000 টাকা। জি ভাই, এখানে একটা hockey dining আছে, জি ভিক্টোরিয়া টপ করা রয়েছে, দেখেন এটা হলো মালয়েশিয়ান MDF এর ভিতরে করা রয়েছে।
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। এরপরে hockey dining table, এটা কিন্তু ভিক্টোরিয়া টপ করা, জি চমৎকার, জি
আর এই পায়াগুলো আছে সলিড মেহগনি কাঠের ভিতরে।
সলিড মেহগনি কাঠের। ওকে, ধন্যবাদ।
জি,
টেবিলের পায়াগুলো মেহগনি কাঠের, এটা
যে টেবিলের পায়াগুলো মেহগনি কাঠের ভিতরে করা রয়েছে।
জি
আর এটা টপটা আছে এই আপনার মালয়েশিয়ান MDF এর ভিতরে।
MDF এর মধ্যে করা,
গুনে পোকার জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর।
10 বছরের উপরে,
এটা প্রাইসটা পড়বে আপনার 24,000 টাকা। উপরে সেম টু সেম গ্লাস থাকবে, সেম করে।
জি 24,000 টাকা। বিরাট 24,000 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি ভাই, ভিক্টোরিয়া এই যে পাশে আরেকটা ডিজাইন করা রয়েছে, দেখেন সুন্দর করে।
আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল রয়েছে, দেখেন কত সুন্দর আর একটা ডাইনিং টেবিল, চমৎকার লাগছে কিন্তু।
জি
চেয়ারটা একটু দেখান,
জি জি, এই চেয়ারটা যে এখানে দেখেন মালয়েশিয়ান MDF এর ভিতরে করা রয়েছে, এখানে গোল্ডেন কালার দেওয়া আছে, কেউ গোল্ডেন ছাড়াও নিতে পারে।
জি সুন্দর, জি
হ্যাঁ, আর সুন্দর যদি লাগে তাহলে সেটাও নিতে পারেন।
জি যে যেভাবে চায়, এটা যদি এই কালারে চায় করে দেওয়া যাবে।
যে এটা জি পায়াগুলো যে কোনো কালার করে দেওয়া যাবে।
আর পায়াতেও দেখেন, হ্যাঁ
পায়াগুলো সলিড মেহগনি কাঠ, আর এমনিতে বাকিগুলো আপনি মালয়েশিয়ান MDF এর ভিতরে করা আছে।
MDF
এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি ভাই, এই যে পাশে আর একটা আছে, এটা গ্লাসটা হবে 3 feet by 5 feet, 10 milli glass থাকবে।
এরপরে এখানে দেখেন একটা, দেখেন 5 feet 10 milli glass, এই যে চেয়ার
আর এটা মালয়েশিয়ান MDF এর ভিতরে করা রয়েছে, পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে, কালার সার্ভিস থাকবে 10 বছরের, গুনে পোকার জন্য 20 বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 17,500 টাকায়। বা এই যে পাশে আরেকটা আছে, দেখেন লতা ডাইনিং করা আছে।
17,500 টাকা। আর একটা ডাইনিং টেবিল আছে, জি
বা এখানে হয়তো গ্লাসটা রেখে দিয়েছে, এখানে টুইজার বসবে, প্রত্যেকটার ভিতরে টুইজার দেওয়া হবে।
জি টুইজার বসবে, জি
দেখেন এখানে অনেকটা ডাউন করা রয়েছে।
ডাউন করে ডিজাইনটা করা রয়েছে খুব সুন্দরভাবে।
জি
আর এগুলো পিএসপি গ্লাস, তাই না?
হ্যাঁ, পিএসপি কোম্পানির, দেখেন এই যে এখানে লেখা আছে, জি পিএসপি কোম্পানির।
এই দেখেন পিএসপি কোম্পানির গ্লাস হবে
জি 3 ফিট বাই 5 ফিট গ্লাস থাকবে, 6টা চেয়ার সহ টেবিল সহ। এটা প্রাইসটা পড়বে 17,500 টাকায়।
17,500 টাকা।
জি ভাই, এই যে পাশে যে আরেকটা ডিজাইন করা রয়েছে, এটাও ভিক্টোরিয়া টপ ডাইনিং, উপরে গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস সহ, পিএসপি কোম্পানি গ্লাস থাকবে, 6টা চেয়ার সহ, এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, জি ওকে, 20,000 টাকা।
জি,
আরও ডাইনিং টেবিলের অভাব নেই, যার একটা ডাইনিং টেবিল দেখেন।
যে একটা ডাইনিং আছে, এটাও আপনার 6 চেয়ার সহ, গ্লাস সহ, টেবিল সহ, এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা।
জি, 17,500। এটার প্রাইস দেখেন।
বা এই যে পাশে আরেকটা আছে দেখেন, এটা সিলেট চলে যাচ্ছে আজকে, এটা চাইলে কেউ নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
তো এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা।
জি, 17,500 টাকা। কালার চেঞ্জ করলে দাম বাড়বে না তো?
না, কালারে কোনো প্রাইস বাড়বে না।
জি
হ্যাঁ, এই যে পাশে আরেকটা দেখেন, ভিক্টোরিয়া টপ ডাইনিং, এটা তেঁতুল বিসি কালার করা রয়েছে, ব্ল্যাক কালার যারা চয়েস করেন এটা নিতে পারবেন, গ্লাস সহ।
জি, একদম মানে একদম ফুল ব্ল্যাক না কিন্তু, একটু ডার্ক মতো।
জি জি জি, এটা প্রাইসটা পড়বে আপনার 20,000 টাকা।
জি, চমৎকার। 20,000 টাকা, কিন্তু গ্লাস থাকবে 10 মিলি গ্লাস।
জি হ্যাঁ অবশ্যই। এই যে পাশে আরেকটা দেখেন, সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, যে চারটা দেখেন দেন সুন্দর করে।
ও চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে দেখেন খুব সুন্দর, কালারটাও দেখেন সুন্দর।
জি, এটা মালয়েশিয়ান MDF এর ভিতরে করা রয়েছে।
জি
প্রত্যেকটা ডাইনিং আপনার গুণে পোকার জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর।
জি,
এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা। জি ভাই, এই যে রিং মডেলের ভিতরে যে পাশে একটা আছে দেখেন, যে এটা 6 চেয়ার সহ গ্লাস সহ, এটার প্রাইসটা পড়বে 17,500 টাকায়।
17,500 টাকা। রিং মডেলের মধ্যে পাশে একটা 17,000। এই যে দেখেন ভাইরাল ডাইনিং টেবিল, প্রচুর প্রচুর কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে এই ডাইনিং টেবিলটা নাকি সেল হয়েছে শুনলাম, এবং খুব সুন্দর একটা ডাইনিং টেবিল দেখেন, ডিজাইনটা, কালার ফিনিশিং দেখেন, মন ভালো হয়ে যাবে।
ভাই এই যে পাশে আর একটা দেখেন, যে ভাইরাল ডাইনিং, জি সেল হচ্ছে, জি মালয়েশিয়ান MDF এর ভিতরে করা রয়েছে। জি হ্যাঁ, এখানে ব্যাক সাইডটা যদি দেখা যায়, এখানে একটা সাপোর্ট মোটা করে দেওয়া রয়েছে।
যে ব্যাক সাইডে একটা সাপোর্টও দেওয়া আছে, চমৎকার, খুব সুন্দর।
জি
এটা 6 চেয়ারের গ্লাস সহ প্রাইসটা কত পড়ছে?
17,500 টাকা। ভাই এই পাশে ভাইরাল আরেকটা আছে টপ ডাইনিং, ভিতরে যেতে পারলাম না, দূরের থেকে দেখা দিচ্ছে।
17,500 টাকা। এই যে ভাইরাল টপ ডাইনিং 6 চেয়ারের, উপরে 10 মিলি গ্লাস হবে, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি
প্রাইসটা নিচ্ছেন 20,000 টাকা ইনশাল্লাহ।
20,000 টাকায়। জি
চমৎকার চমৎকার ডাইনিং টেবিলের কালেকশন দেখালাম আজকে ইনশাল্লাহ। তো ভাই যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
অর্ডার করেন, যারা সরাসরি আসতে চান চলে আসবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, আসলে ভালো হবে, কারণ 10টা দেখে একটা নিতে পারবেন, নিজে চোখে দেখে যাচাই করে নিতে পারবেন।
জি
ভিডিওতে দেখে কেমন না কেমন, তো সরাসরি আসতে পারলে ধারে কাছে থাকলে আসলেও সবচেয়ে বেটার হবে, আমার কাছেও ভালো লাগবে, ভাইয়ের সাথে দুটা কথা হবে।
জি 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 জি
আর যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনি ভিডিও কল দেন, ইনশাল্লাহ যেরকম দেখাইছি সেরকমই পাবেন, যেটা নেবেন সেটাই পাবেন, তাই পাবেন ইনশাল্লাহ।
জি, যা বলছেন তাই পাবে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
তাই ভিডিও দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনি ভিডিও কলে দেখবেন, কুরিয়ার নিতে চাইলে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন।
ঠিকানাটা একটু বলে দেন, কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা হলো, যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন, উত্তরা উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সাকে বললে হবে 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা ও মালশেষ হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও কিন্তু সকল ধরনের হোম ফার্নিচার, সোফা, আলমারি, খাট, ড্রেসিং টেবিল, বেডরুম সেট সহ যাবতীয় ধরনের সকল ফার্নিচার কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। তো আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে যাচ্ছেন এবং কথা কাজে মিল চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আজকে কিন্তু বিশেষ করে প্রথমে যে ডাইনিং টেবিলটা দেখাইছি টপ ডাইনিং পিওর সেগুন কাঠের, এই ডাইনিং টেবিলটা আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে।
যাদের বাজেট আছে 48,500 টাকা, তারা অবশ্যই নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।